নমস্কার, রাত 8টার আকাশ বার্তায় সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি অঙ্কনা। সিএএ আতঙ্কে আত্মহত্যার অভিযোগ উঠল খোদ কলকাতার বুকে। গলায় দড়ি দিয়ে জীবন শেষ করলেন নেতাজি নগরের দেবাশিস সেনগুপ্ত। বাবার নাগরিকত্বের নথি ছিল না, আশঙ্কায় ভুগছিলেন তিনি, এমনই অভিযোগ উঠেছে।
একটা দেবাশিসকে তো আমরা হারালাম, একে তো আর ফিরে পাবো না। আর কত দেবাশিসের প্রাণের বিনিময় এই দানবীয় আইন বন্ধ হবে, আর কত মানুষকে চলে গেলে তারপর সরকার, কেন্দ্রীয় সরকারের চোখ খুলবে, আমি জানি না, আমার জানা নেই।
গার্ডেন রিচে নিখোঁজ ব্যক্তি শেরু শেখের খোঁজ মিলল না এখনো। ভেঙে পড়া বাড়িতে তল্লাশি চলছে এখনো। আজ সেখানে যান মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেন, সব ধরনের প্রচেষ্টা চালানো হচ্ছে।
যাদের বাড়িতে পাওয়া যাচ্ছিল না তাদের পুরো ফ্যামিলি, তাদের মেয়ে, তার স্ত্রীর বাড়িতে গেলাম, তাদের সাথে বসলাম। ওদের একটাই রিকোয়েস্ট যে রেস্কিউটা যেন বন্ধ, মানে রেস্কিউ অপারেশন যতক্ষণ না ওর বডিটা পাওয়া যায় যেন বন্ধ না হয়। রাত্রিরের দিকে যেন বন্ধ হয়ে গেছিলো, তো আমি বললাম না, আজ থেকে কর্পোরেশন যেহেতু করছে, ডে নাইট আমরা চালিয়ে যাবো যতক্ষণ না ওই বডিটা পাওয়া যায়।
গার্ডেন রিচ বহুতল বিপর্যয় এলাকার কাউন্সিলর শামস ইকবালকে আড়ালের অভিযোগ উঠেছে মেয়রের বিরুদ্ধে। বিপর্যয় নিয়ে প্রশ্ন করা হলে উষ্মাশ্রু ধরা পড়ল মেয়র ফিরহাদ হাকিমের গলায়।
সে দায় তো সবাই টিভিতে ফিক্সড হয়ে গেছে কালকে, সেটা নিয়ে নতুন করে আর কন্ট্রোভার্সি করার দরকার নেই। যেটা পজিশন সেটা বললাম, টেকনিক্যাল কথা হলে সেটা আমরা বলতে পারবো। দায় এড়ানো, কারোর জবাব দেওয়া, এসব কাল আমি রাত্রিবেলা রোজ শুনছি।
অতীন ঘোষের বক্তব্য কুণাল ঘোষ সমর্থন করছে।
ওই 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 যে যা করুক করুক, এটা নিয়ে এখন আমি আর কিছু বলবো না।
মনে তো হয় না গার্ডেন রিচের পাঁচতলা বাড়ি প্রশাসনের নজর এড়িয়ে গড়ে উঠেছে, তাৎপর্যপূর্ণ মন্তব্য করল কলকাতা হাইকোর্ট। নির্মীয়মান বহুতল ভেঙে পড়ার ঘটনায় কি পদক্ষেপ নেওয়া হয়েছে রাজ্য সরকারের কাছ থেকে হলফনামা চাইল আদালত। ভোটের আদর্শ আচরণবিধি লঙ্ঘন করে ফের টোপ দেওয়ার অভিযোগ ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের বিরুদ্ধে। যে পঞ্চায়েত এবং পুরসভা বেশি লিড দেবে তাদের ডিসেম্বরের মধ্যে আবাস যোজনার টাকা মিটিয়ে দেওয়া হবে, নৈহাটির কর্মী সভায় মন্তব্য তৃণমূল প্রার্থীর।
চারটে পঞ্চায়েতের জন্য একটা ঘোষণা আছে। আজকেই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এটা আমাদের ঘোষিত নীতি, যে পঞ্চায়েত এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জেতাবে সেই পঞ্চায়েতে আবাস যোজনার সমস্ত টাকা এই ডিসেম্বরের মধ্যে mamta banerjee দিয়ে দেবে।
ভোটের টোপ দেওয়ার ঘটনা গণতন্ত্রের ওপর আঘাত, পার্থকে নিয়ে সরব অধীর চৌধুরী।
ম্যানিফেস্টোতে লিখছে না কেন যারা আমাদের ভোট দেবে, যে এলাকায় ভোট পাবো সেই এলাকায় কাজ হবে, বাকি জায়গায় হবে না, তারা তাদের নির্বাচন ইশতেহারে প্রকাশ্যে লিখছে না কেন? যদি হিম্মত থাকে। এটাই গণতন্ত্রের বিরুদ্ধে সবথেকে বড় আক্রমণ, এটাই গণতন্ত্রের বিরুদ্ধে সবথেকে বড় হত্যা বলে আমি মনে করি।
হোয়াটসঅ্যাপে বিকশিত ভারতের বার্তা আর নয়, modi সরকারকে এমনই নির্দেশ দিল নির্বাচন কমিশন। আদর্শ আচরণবিধি চালু থাকা এমন বার্তা দিতে পারবে না কেন্দ্র, তথ্য প্রযুক্তি মন্ত্রককে এমনই বার্তা দিল কমিশন। বিদ্রোহে ইতি টানলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ইউসুফ পাঠানের হয়ে প্রচারে না নামার কথা জানিয়েছিলেন তিনি, কিন্তু আজ তার গলায় ধরা পড়ল উল্টো সুর।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই নেতা মেনে তার ঘোষিত প্রার্থীকেই আপনাদের কাছে ভোট দেওয়ার আবেদন করছি।
नहीं देखिए, मुझे नहीं लगता कि मैं आउटसाइडर हूँ। आपको लगता है क्या आउटसाइडर लगता है क्या मैं? हमारे प्राइम मिनिस्टर narendra modi जी जो गुजरात के हैं, लेकिन इलेक्शन कहाँ से लड़ते हैं आपको पता है?
এখন এ পর্যন্তই, পরের আকাশ বার্তা রাত 10:30টায়। নমস্কার।